রুবেল, একটু আমাদের জানাবেন সেখানকার পরিস্থিতি কি, পানি কতখানি উপর দিয়ে বইছে এবং প্রস্তুতিটা কেমন রয়েছে?
শুভ সকাল জুবাইর এবং রুনিয়া, সেই সাথে সকালে বাংলাদেশের সকল দর্শকদের। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সিরাজগঞ্জ জেলা একটি বন্যা কবলিত জেলা। যদিও এবছর আসলে বন্যার আভাস এখনও বলছে যে সিরাজগঞ্জে বন্যা এখনও হচ্ছে না, কারণ বিপদসীমার 200 সেন্টিমিটার নিচ দিয়ে এখন পানি প্রবাহিত হচ্ছে। তবে যমুনায় কিন্তু থই থই করছে পানি, দুই পার কিন্তু আসলে ভরে গেছে আসলে এই বন্যার যে পানি, সেই পানিতে পানির ঢেউগুলো কিন্তু এবং বাতাস, মুক্ত বাতাস এর খেতে কিন্তু আসলে এখানকার যারা এই বিনোদন প্রেমী তারা কিন্তু প্রতিনিয়ত আসছে। তবে বন্যার সময় কিন্তু একটি বড় প্রস্তুতি নিয়ে থাকে সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ড। সেই কী কী প্রস্তুতি নিয়েছে সেটি জানতে কথা বলছে সেখানকার নির্বাহী প্রকৌশলী তার সাথে। এই যে বন্যার সময় আসলে আপনার একটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা থাকে, আপনাদের প্রস্তুতি থাকে, এবছরে কী ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছেন?
আমরা সাধারণত আমাদের এখানে যে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ আছে, প্রায় 78 কিলোমিটার বাঁধ আছে, এই বাঁধটা আমরা পুরাটাই বন্যার হাত থেকে রক্ষা কিংবা মানুষজনকে রক্ষার জন্য আমরা বাঁধটা মেরামত করেছি এবং নদী ভাঙ্গনের হাত থেকেও আমাদের যে জায়গাগুলো নদী ভাঙ্গন প্রকোপ ছিল সেই জায়গাগুলো আমরা প্রোটেকশন করেছি এবং আমাদের কিছু কাজ চলমান আছে এনায়েতপুর এবং বেতিল এই এলাকায়। আমরা ওই এলাকায় এখন এবছর আর ভাঙ্গন নেই। আমরা মেনল্যান্ড আমাদের ভাঙ্গনের হাতে থেকে মোটামুটি মুক্ত। আমরা এখন পর্যন্ত কোথাও ভাঙ্গনের ওইভাবে আমরা দৃশ্যমান এই খবর কিংবা আমরা নিয়ন্ত্রণে রাখছি যাতে ভাঙ্গন না হয়। আর আমরা বর্ষার শুরুতে আমরা সাধারণত আমরা ই নিয়ে থাকি যে বিভিন্ন কীভাবে বর্ষার হাত থেকে, বন্যার হাত থেকে, ভাঙ্গনের হাত থেকে এবং বন্যার হাত থেকে মানুষের রক্ষা করা যায়। এই ইয়াতে আমাদের পর্যাপ্ত জিও ব্যাগ এবং আমাদের সিনথেটিক ব্যাগ আমাদের মজুত আছে। ইহা ছাড়াও আমরা আমাদের ছাড়াও আমাদের কিছু ঠিকাদার যারা কাজ করে তাদেরকেও আমরা নির্দেশ দিয়েছি যে আপনারা জিও ব্যাগ এবং মজুত রাখেন, যাতে বর্ষার সময় আমরা এই কাজগুলো যে কোনো ইমার্জেন্সি ক্রিয়েটের সময় আমরা এটা মিট আপ করতে পারি এবং লোকজনকে রক্ষা করতে পারি।
এবছর বন্যা হওয়ার সম্ভাবনা আছে কিনা?
এবছর আমরা ওইভাবে তো বন্যা হওয়ার সম্ভাবনাটা দীর্ঘমেয়াদী বলা যায় না। আমরা 15 দিনের ভিতরে বন্যা হওয়ার সম্ভাবনাটা আপাতত নেই, এটা আমরা যেটা ফরকাস্ট থেকে আমরা পেয়েছি। আর 15 দিন পরবর্তীতে হয়তো আমরা আরও ফরকাস্ট পাবো, তখন হয়তো আমরা বলতে পারবো যে বন্যা হবে কি না। আর ধরে নেওয়া লাগবে একটা বন্যা হবে, এটা স্বাভাবিক জিনিস, কিন্তু বেশি হবে না কম হবে এটা বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যে বন্যার সময় আমাদের কী কী করণীয় থাকে আমাদের
বন্যার সময় সকলেই এদিকে যেহেতু নদীর পাড়ে থাকে, বন্যার সময় যদি সত্যি বন্যা আসে তাহলে বন্যার পূর্বেই অন্তত শিশুদের এবং বৃদ্ধদেরকে নিরাপদ জায়গায় রাখা, দামি সম্পদগুলো নিরাপদে রাখা এবং নিজেদের সবসময় প্রস্তুত থাকা যেন জানমাল যতটুকু রক্ষা করা যায় সেই রক্ষা করে নিরাপদ আশ্রয় থাকা এবং আশ্রয় কেন্দ্রগুলোর সাথে যোগাযোগ রাখা এবং তাদের নিরাপদ যে কোনো স্থানে তাদের রক্ষা করে তাদের ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে সবসময় সচেতন থাকা।
সেখানে? সেটি আসলে যেমনটি শুনছিলেন যে আমাদের পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী এবং একজন শিক্ষক তারাও কিন্তু বললেন আসলে বন্যা যেহেতু হওয়ার সম্ভাবনা আগামী 15 দিনেই, হয়তো 15 দিন পর যদি পানি বৃদ্ধি পায় কিংবা তখন হয়তো তারা যেভাবে প্রস্তুতি নিয়েছে সেই প্রস্তুতি রেখে মানুষের জানমালের ক্ষতি না হয় এবং কোনো মানুষ যেন।
রুবেল, অসংখ্য ধন্যবাদ। আমরা শুনছিলাম আপনার মাধ্যমে প্রস্তুতির কথা।